আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ ডাকসু নির্বাচন শীর্ষ তিন পদেই বিপুল ব্যবধানে এগিয়ে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বারোটি হলে ফলাফল ঘোষণা করা হয়েছে এতে শীর্ষ তিন পদে এগিয়ে আছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা প্রকাশিত ফলাফল ফলে শিবির সমর্থিত সহসভাপতি বিপি পদপ্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম বিপুল ব্যবধানে এগিয়ে আছেন সাদিক কায়েম বারো হাজার ভোট পেয়েছেন আর আবিদুল পেয়েছে মাত্র পাঁচ হাজার এরপর জানাব ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ বারো হলের ফলাফলে আবিদ থেকে প্রায় আড়াইগুণ বেশি ভোটে এগিয়ে সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বারোটি হলে ফলাফল ঘোষণা হয়েছে এতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সো সভাপতি ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম বিপুল ব্যবধানে এগিয়ে আছেন ঘোষিত ফলাফল থেকেই তথ্য নিশ্চিত হয়ে গেছে এদিকে ডাকসু নির্বাচন ফলাফল বর্জনের ঘোষণা দিলেন দুই প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল বর্জনের ঘোষণা দিয়েছেন বিএনপির ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ও স্বতন্ত্র ঐক্য প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে তারা ফলাফল প্রত্যাখ্যান করেছেন এবারে জানাবো ভিসি ও পোক্টরকে অভিনন্দন জানিয়ে ডাকসু সংলাপ এখানেই শেষ করলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশের পর ভিসি ও পোক্টরকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বাক্সার সমর্থিত ভিভি প্রার্থী আব্দুল কাদির গত দিবাগত রাত সাড়ে চারটার পর ফেসবুক পোস্টে তিনি এই অভিনন্দন জানান এবং সর্বশেষ জানাবো নেপালে আটকে পড়া বিমান যাত্রীদের জন্য জরুরি যোগাযোগ নম্বর প্রকাশ করল বাংলাদেশ সরকার নেপালে আটকে পড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রীদের জন্য জরুরি যোগাযোগ নম্বর প্রকাশ করেছে কাঠমান্ডুতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস কাঠমান্ডু ঢাকা রুটে যাতায়াতকারী যাত্রীরা সর্বশেষ আপডেট ও তথ্য জানতে নিম্নলিখিত নম্বরে যোগাযোগ করতে পারেন কান্ট্রি ম্যানেজার কাঠমান্ডু প্লাস নাইন ডাবল সেভেন নাইন

স্টেশন ম্যানেজার প্লাস নাইন ডাবল সেভেন নাইন এইট ফাইভ ওয়ান জিরো টু সিক্স ওয়ান এবং সেলস ডিপার্টমেন্ট প্লাস নাইন ফোর জিরো টু দূতাবাসের তথ্যমতে বর্তমান কাঠমান্ডুতে একশো জন বাংলাদেশি নাগরিক অবস্থান করছেন তারা যেন সঠিকভাবে দেশে ফিরে আসতে পারেন সেজন্য সব রকমের ব্যবস্থা করছে দূতাবাস প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম নাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ডাকসু নির্বাচন শীর্ষ তিন পদে বিপুল ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বারোটি হলে ফলাফল ঘোষণা দেওয়া হয়েছে শীর্ষ এগিয়ে তিন রয়েছেন শিবির সমর্থিত প্যানেলের সদস্যরা প্রকাশিত ফলাফলে শিবির সমর্থিত সো সভাপতি ভিভি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম বিপুল ব্যবধানে এগিয়ে আছেন এদিকে কায়েম পেয়েছেন বারো ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন চার হাজার নয়শো পনেরো ভোট অর্থাৎ প্রায় আড়াই গুণ বেশি ভোটে এগিয়ে আছেন সাদিক কায়েম জিএস পদে এগিয়ে আছেন শিবির সমর্থিত প্যানেলের এস এম ফরহাদ হোসেন ফরহাদ পেয়েছেন আট হাজার দুইশো ছয় ভোট পদে এগিয়ে আছেন শিবির সমর্থিত প্যানেলের মহিউদ্দিন খান তিনি পেয়েছেন আট হাজার ছয়শো ষাট ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী তানবির আল হাদি মায়েত পেয়েছেন চার ভোট মঙ্গলবার নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত নির্বাচনে রাত দুইটা থেকে ধাপে ধাপে ফল ঘোষণা শুরু হয় এর আগে মঙ্গলবার দীর্ঘ ছয় বছর পর ডাকসু ও হল সংসদ এই নির্বাচন অনুষ্ঠিত হয় সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয় যা বিরতিহীনভাবে চলে বিকাল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় আটটি কেন্দ্রে মোট আটশো দশটি বুথ ভোট গ্রহণ করেছে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী ভোটার হিসেবে তালিকাভুক্ত ছিলেন এতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে আটাশটি ও হল সংসদে তেরোটি পদে ভোট দেন শিক্ষার্থীরা ভোট গ্রহণ শেষে জানা গেছে ড মোহাম্মদ শহীদুল্লাহ হলে আশি দশমিক দুই চার শতাংশ একুশে হলে তিরাশি দশমিক তিন শূন্য শতাংশ ফজুল হক মুসলিম হলে একাশি দশমিক চার তিন জগন্নাথ হলে বিরাশি দশমিক চার চার শতাংশ শহীদ সার্জেন্ট জহুরুল হল হলে চুরাশি দশমিক পাঁচ ছয় শতাংশ সলিমুল্লাহ মুসলিম হলে তিরাশি শতাংশ রোকেয়া হলে পঁয়ষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ বাংলাদেশ দেশ কুয়েত মৈত্রী হলে আটষট্টি দশমিক তিন নয় শতাংশ ভোট পড়েছে এছাড়াও বঙ্গমাতা শেখ ফজিলতুন হলে পড়েছে সাতষট্টি দশমিক শূন্য আট সার এপ্রহমান হলে বিরাশি দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং কবি জসিমুদ্দিন হলে ছিয়াশি শামসুন্নার হলে তেষট্টি দশমিক ছয় সাত শতাংশ ভোট কাস্ট হয়েছে ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ বারো হলের ফলাফলে আবিদ থেকে আড়াই গুণ বেশি ভোটে এগিয়ে সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বারোটি হলে ফলাফল ঘোষণা করা হয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সভাপতি ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম বিপুল ব্যবধানে এগিয়ে আছেন ঘোষিত ফলাফল থেকে দেখা গেছে সাদিক কায়েম পেয়েছেন বারো হাজার একশো ছয় ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন চার হাজার নয়শো পনেরো ভোট অর্থাৎ প্রায় আড়াই গুণ বেশি ভোটে এগিয়ে আছেন সাদিকায় মঙ্গলবার নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত এই নির্বাচনে রাত পৌনে দুইটা থেকে ধাপে ধাপে ফল ঘোষণা শুরু হয় রাত সাড়ে চারটা পর্যন্ত শামচুন হল মোহসিন হল এফ রহমান হল রোকেয়া হল এস এম জহুরুল হক জগন্নাথ হল শহীদুল্লাহ হল কার্জন হল ফজুল হক মুসলিম হল অমর একুশে হল সুপিয়া কামাল হলের ফল প্রকাশ করা হয় তবে চূড়ান্ত ফলাফল এখনো ঘোষণা করা হয়নি কেন্দ্র থেকে এখনও সাদিক কায়েমকে নির্বাচিত ঘোষণা করা হয়নি এজন্য শঙ্কা রয়ে গেছে ডাকসু নির্বাচন ফলাফল বর্জনের ঘোষণা দিলেন যে দুই ভিপি প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল বর্জনের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান ও স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী ও ফাতেমা মঙ্গলবার নয়ই সেপ্টেম্বর মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে তারাই তথ্য জানান পোস্টে আবিদুল ইসলাম খান লিখেছেন পরিকল্পিত এই নির্বাচনে কারণ সুপি হয়েছে এ কারণে আমি এটা বর্জন করলাম আমি দুপুরের পর থেকেই আমি মনে করেছি যে আমাদের সঙ্গে করা করা হচ্ছে হচ্ছে আমার মনে হয় রয়েছেন তাদেরকে ঘোষণা কারণে আমরা এই নির্বাচনকে বর্জন করেছি এবং এই নির্বাচনের ফলাফলকে বর্জন করলাম তবে অনেকেই বলছে আঙ্গুর ফল খেতে না পেয়ে আঙ্গুর ফল টক সেই শিয়ালের গল্পের মতো বিএনপির অবস্থা হয়েছে তারা সারাদিন নির্বাচন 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 করল যখন দেখল তাদেরকে সবাই প্রত্যাখ্যান করেছে তখন তারা নিজেরাই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছে তবে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন তারা যদি এই ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় নির্বাচনেও এদেশের মানুষ বিএনপিকে বয়কট করতে বাধ্য হবে কারণ বিএনপির নেতৃত্ববৃন্দরা যারা রয়েছেন তারা জানেন বিএনপি সারাদেশে কিভাবে চাঁদাবাজি করছে রাহাজানি করছে কারণে সাধারণ জনতায় দেশের বিএনপিকে ইতিমধ্যেই বয়কট শুরু করে দিয়েছে এ কারণে তারা বিশ্ববিদ্যালয়ভাবে হারল বিসি এবং পোক্টরকে অভিনন্দন জানিয়ে ডাকসুর আলাপ এখানেই শেষ করলাম বললেন আব্দুল কাদির ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ফলাফল প্রকাশের পর ভিসি ও পোক্টরকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাক্সার সমর্থিত বিপি প্রার্থী আব্দুল কাদির মঙ্গলবার নয় সেপ্টেম্বর দিবাগত রাত সাড়ে চারটার পর এক ফেসবুক পোস্টে তিনি এই অভিনন্দন জানান ফেসবুক পোস্টে কাদের লিখেছেন ভিসি ও পোক্টরকে অভিনন্দন জানিয়ে নিয়ে ডাকসু নির্বাচন নিয়ে আলাপ এখানেই শেষ করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শুভকামনা শিক্ষার্থীদের জন্য শুভকামনা ঢাবি এবং দেশের মানুষের যে কোনো সংকটকালে আমি আছি যেমনটা বিগত দিনে ছিলাম এদিকে ডাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে স্বতন্ত্র প্রার্থী ঐক্য প্যানেলের সৌ সভাপতি ভিপি প্রার্থী উমামা ফাতেমা মঙ্গলবার দিবাগত রাত তিনটার পর ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন বয়কট বয়কট ডাকসু নির্বাচন বর্জন করলাম সম্পূর্ণ নীলজ্জ কারচুপির নির্বাচন পাঁচই অগস্টের পর জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন তিনি শিবির পালিত প্রশাসন এর আগে ডাকসু নির্বাচনের ফল ঘোষণার প্রাথমিক পর্যায়ে তা প্রত্যাখ্যান করে ছাত্র দলের ভিভি প্রার্থী আবিদুল ইসলাম খান নিচে ফেসবুক পোস্টে এই কথা জানান তিনি পোস্টে আবিদুল ইসলাম লিখেছেন পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম বলে জানিয়েছেন তিনি এছাড়াও পুরো দেশ জুড়ে বিএনপির বিরুদ্ধে এখন সবাই সোচ্চার হয়েছে